আসসালামু আলাইকুম। Water spraying machine, PP spray, potassium permanganate spray. দেখতে পাচ্ছেন পটাশিয়াম পারম্যাঙ্গানেট কি স্প্রে করা হচ্ছে। আর এই পটাশিয়াম পারম্যাঙ্গানেট মানব দেহের জন্য অনেক ক্ষতিকর এবং পরিবেশের জন্য অনেক ক্ষতিকর। তো সেক্ষেত্রে এই পারম্যাঙ্গানেটটিকে যাতে করে পরিবেশে দূষণ ছড়াতে না পারে সেজন্য এই পিপি মেশিনগুলো ব্যবহার করা হয়। এটি হচ্ছে পিপি স্প্রেইং মেশিন। আর এই পিপি স্প্রেইং মেশিনের কাজ হচ্ছে এক সাইড দিয়ে ব্লোয়ারের মাধ্যমে এটি স্প্রে করা যে সকল পদার্থ সেগুলোকে টেনে নেওয়া এবং বাতাসের সাথে টেনে নেওয়া এবং পানি স্প্রে করা, অর্থাৎ পানি ঝর্ণা আকারে পড়ার কারণ হচ্ছে এটি যাতে করে স্প্রে করার সাথে সাথে সেটি পানির সাথে দ্রবীভূত হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Qiangye ব্র্যান্ডের pp machine, Qiangye ব্র্যান্ডের PP spraying machine, water spraying machine. এটি ওয়াটার ব্যবহার করা হয়, ওয়াটারটি এই ক্যাবিনেটগুলো দিয়ে পড়ে। দেখতে পাচ্ছেন রাবার ডেমিগুলো ব্যবহার করা রয়েছে। এই ডেমিগুলো দিয়ে ফেব্রিককে আটকানো হয় হাওয়ার মাধ্যমে এগুলোকে ফুলিয়ে। এটা দুটি পার্ট থাকে, একটি পাম্পিং সাইড আর একটি ব্লোয়ার সাইড। আর এটি কন্ট্রোলিং প্যানেল বোর্ড সবগুলোর সাথে সাথে দেওয়া থাকে। এটি হচ্ছে পাম্পের মোটর আর উপরটি হচ্ছে ব্লোয়ার। এগুলোর প্রত্যেকটি একটি করে ক্যাবিনেট থাকে, পানির ওয়াটার ক্যাবিনেট। তো এইগুলো যে মেশিন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পিপি স্প্রেইং মেশিন, আর এগুলো পিপি স্প্রে মেশিন নামে পরিচিত pp machine. দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।